আসসালামু আলাইকুম। আমার অবস্থা তোমরা দেখেই বুঝতে পারছো। এখন আমি কোথাও বের হব, রেডি হব, এর জন্যই এই অবস্থায়। আমি ড্রেসিং টেবিলে আছি, মেকআপ রুমে আছে। মেকআপ করার প্ল্যান নাই, বাট মানে ছিল না, বাট মনে হচ্ছে একটু হলেও মেকআপ করা উচিত। অত ভারী কিছু করব না, লিপসটা অনেক ডার্ক করার আমার ইচ্ছা। Let's see makeup করতে করতে কি হয়। আজকে আমরা যাব পিস্তা ভিলেজে। এইটা আল্লাহ জানে, আল্লাহ আল্লাহ করে আজকে আমার জন্মদিন গিফট কিনতে যাব, যদি পারি তো কিনবো। কি করছো? তুমি কি করছো?
I
me too.
One.
আর আমি কফি খাচ্ছি আজকে, late breakfast.
Bye.
Bye.
Bye. Bye. See you.
Happy birthday.
Yeah. Bye. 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 See you. Happy birthday to you. Bye. See you.
এই যে আমি ডান, রেডি হয়ে গিয়েছি। কানে দুল টুল হয়তো বা কিছু একটা পরবো, দেখি পরে। আগে তুবা তাবিদকে রেডি করাই, ওদেরকে রেডি করাতে করাতে তারেক রেডি হয়ে ফেলে। সো ইয়েস, আমরা আজকে 2-2.5 ঘন্টার একটা জার্নি, বিশাল বড় জার্নি। আজকে আবার সানডে, দোকানপাট তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তো এখন আমরা বের হব। আমার এই যে দেখো এই প্যান্টটা, Excuse my গামছা, এক্সকিউজ my গামছা।
Mommy. Mommy.
জি মা,
আমাকে দেখাও।
এই যে তোমাকে দেখাচ্ছি। সো এই প্যান্টটা আমি শিন থেকে কিনেছিলাম, অ্যান্ড এটা ফার্স্টে ছেঁড়া আসছিল, মানে এটা ডিফেক্ট আসছিল। পরে এটা আমি আবার অর্ডার দিলাম, ফেরত দিয়ে আরেকটা। সো ইয়েস, বা লুক এট মামা, কাম এখানে আসো। তোমার কি সেজেছে বলো?
মা, মামি নেব।
ওয়াও, চুলটা পিছনেই থাকুক। হ্যাঁ
আমি পিছনে দিব।
ওকে, পিছনে দেখাও সবাইকে। ও ওয়াও, সো কুল। তোমার অনেক ফেভারিট হয়েছে। ও ওয়াও, <laughs> কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তুমি রাখতে পারবা তো এটা এত দূর? সত্যি পারবা? আচ্ছা এই ঠিক করে দিয়ে আসো। আমরা বাইরে গিয়ে সুন্দর সুন্দর ছবি তুলবো। এখন তাবিদ সোনাকে রেডি করাবো, ঠিক আছে? I love you. Go go, বলো পাপা আমি রেডি।
Ready.
সুন্দর তাবিদ সোনা। তাবিদ বলো চিজ। এই যে দেখো, সে চিজ। আমরা রওনা দিয়েছি, বাট তাবিদ সোনা শুরুতেই গাড়িতে বমি করে দিয়েছে। কেন করলা আব্বু? কেন গাড়িতে বমি করলা? একটু
বমি করছে,
কারণ যে ও বমি করেছে, তোমার বমিকে বলে গমি। এই যে তোমার হ্যালো বলে দাও সবাইকে, সোডা পপ তোমার।
হ্যালো।
তাকাও মা, look at mommy. See, it's a dog. মাই, এই পাশে দাঁড়াও, এই পাশে আরেকটু, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, হ্যাঁ। Well done, my soda pop. Look at me, soda pop. Tuba, এই যে look at me, Tuba, এই যে। <laughs> চল। হ্যাঁ,
I love you.
I love you too. আমরা চলে আসছি বিস্তার ভিলেজে, এখানে শপিং।
মামা, এখানে কি?
ফাইনালি আমাদের 2 ঘন্টা প্লাস ড্রাইভিং ছিল, বাট আরো বেশি ট্রাফিক টুফিক মিলায় অনেক ঝামেলা করে আসলাম। অনেকক্ষণ ড্রাইভিং করেছে আর তারেক আজকে। Oh, that's so cool. That's so cool, Tuba. Tuba? Say cheese, Tabid. Say cheese. You too? Tuba, go to Tabid. যাও, ওর কাছে যাও, ওর কাছে যাও। Say cheese, Tabid. Cheese. হ্যাঁ, ফুড খাবো, অবশ্যই ফুড খাবো, অবশ্যই অবশ্যই চিকেন খাবো। চিকেন খাবে? Okay okay okay. Chicken banana, chicken banana. জায়গাটার নাম বিস্তার ভিলেজ। সো এই জায়গাটা মানে যত অনেক সুন্দর, মানে এত সুন্দর করে সাজিয়েছে, পুরো ভিলেজই এই থিমটা রেখেছে এই জায়গাতে। আজকে অনেক মানুষ, অনেক মানুষ এখানে লাইন ধরে ধরে সবাই ব্র্যান্ডেড শপে ঢুকতেছে। বেসিকলি এই যে এইখানে আসার জন্য এত কষ্ট করে আসা, YSL এর ব্যাগ কিনবো আমি আজকে। আমি যেই ব্যাগটার খোঁজে আসছি ওইটা এখানে নাই, that's for sure, but অন্যগুলো দেখি। আমার পছন্দের ব্যাগটা এখানে এখন নাই, সো কোনটা নিতে পারি সেটা একটু দেখি। একটু রাউন্ড ঘুরো, ইয়ে তাকাও মামির দিকে, এরকম করে। ফাইনালি আমি যেই ব্যাগটা কিনতে আসছি সেটা পাইনি, বাট অন্য আরেক ধরনের অন্য কালার কিনে নিলাম। এটাই আমার ভাগ্যে লেখা ছিল। তো বাসায় গিয়ে তোমাদেরকে দেখাবো। So finally I got my birthday gift. এখন আমরা কোথাও একটু চিকেন টিকেন খাবো বাচ্চাদেরকে নিয়ে। এখন আর ফ্যান্সি খাবার খাওয়া হয় না, ওই চিকেন ফ্রাই বা ফ্রেঞ্চ ফ্রাই এগুলাই, চিপস এগুলাই খাওয়া হয়। বাচ্চাদের পছন্দ যেটা সেই অনুযায়ী অ্যাকচুয়ালি খাওয়া হয়। বলো চিকেন বানানা।
আল্লাহ, আব্বু কি হয়েছে? আল্লাহ, হ্যালো বলে দাও, আসসালামু আলাইকুম বলে দাও। তুমি তো অনেক দুষ্টু, সবাইকে জানাতে হবে। বাই বলে দাও। Okay bye bye. বাসার অবস্থা খুবই উল্টা পাল্টা, এসে তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ টেঞ্জ করে আমরা কেএফসি চিকেন খেয়েছি। এত ভালো জায়গায় গিয়ে এসে আমরা এখন কি খেয়েছি? হ্যাঁ মা, কারণ তুবা তাবিদের favourite, কিচ্ছু করার নাই।
Chicken, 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 chicken. Chicken.
Okay.
Papa favorite? Only color family.
So finally আজকে আমার ভিডিওটা all about my birthday gift, and এই গিফটটা আমি পেয়ে এবার অ্যাকচুয়ালি অনেক হ্যাপি হয়েছি। মানুষের জীবনে থাকে না ছোটোখাটো কিছু গিফট, অনেক দিনের শখ থাকে। সো এটা হচ্ছে গিয়ে আমার তেমনই একটা শখ, যেটা আমি অনলাইন থেকে কিনলে আরও আগে কিনতে পারতাম, বাট অনেক লেট করে কিনলাম, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে দোকানে গিয়ে কেনা বা সবখানে সব কিছু পাওয়াও যায় না, সব কিছু মিলিয়ে এনিওয়েজ ম্যানেজ করে আজকে কিনলাম। জাস্ট এই গিফটটা কিনলাম, বিস্তার ভিলেজে গেলাম, গিফটটা কিনলাম, জাস্ট ওই শপ থেকে বের হয়ে গেলাম, আর কোনো শপেই ঢুকি নাই। বাসায় এসে হাবুস হুপুস করে আমরা চিকেন গেলাম, এই হচ্ছে গিয়ে অবস্থা। আর তাবিদও আজকে একটু পিসড অফ ছিল। সো এনিওয়েজ এখন আমি আমার এই স্পেশাল গিফটটা ওপেন করব। Let's open it. তো আমি যে আজকে আমার এই গিফটটা কিনলাম, এই গিফটটা কে দিয়েছে? তারেক দিয়েছে। সো ও আমাকে তো প্রতি বার্থডেতেই জিজ্ঞেস করে কি কিনবা, কি কিনবা, কি কিনবা। তো আমি তো প্রতি বার্থডেতে নিজের গিফটের কথা নিজেই বলি। তো এইবার আমি বললাম যে এই জিনিসটা কিনি, অ্যান্ড ইয়েস, এইটা ডিসপ্লেতে ছিল, আর ভিতরে আর ছিল না, আর ইনটেক ছিল না। তো অন্যান্য ব্যাগগুলো না একটাও ভালো লাগে নাই আমার। তো ফাইনালি এই জিনিসটা কিনলাম। অ্যান্ড গিফটের জিনিস আমি দাম বলবো না, তোমরা যারা এগুলো জানো তোমরা জানো এগুলোর দাম কেমন হতে পারে। But I am so happy because এই জিনিসটা কি সুন্দর করে খুলে, ওয়াও। অ্যান্ড ওয়াইএসএল এর ব্যাগ মানে এটা একটা হচ্ছে আবেগ, রাইট? তো এই যে এটা আমি আমার মতো করে বিগ বিগ হচ্ছে গিয়ে আমার ক্রস বডি ব্যাগ হিসেবেও ইউজ করতে পারবো। তাছাড়া আমি যদি চাই এইটা সুন্দর করে শাড়ি টাড়ির সাথে আমি আমার কাঁধেও ঝুলাতে পারবো। So yes, I am so happy for that. আজকের ভিডিওটা একটু ছোট হয়ে গিয়েছে, আর অবশ্যই আমাকে বলবে তোমরা যে আমার এই ভিডিওটা আজকের এই স্পেশালি এই ব্যাগটা কেমন হয়েছে।
আমার একটা কালো রঙের সবাই থাকে না, ওরকম একটা অ্যাকচুয়ালি কেনার শখ ছিল, বা আমাকে একটা ফারিয়া লিঙ্ক দিয়েছিল একটা অ্যাশ কালারের, যেটা অ্যাশ কালারটা নতুন আসছে, ওইটা এখন আর ওদের স্টকে নেই, অনলাইন অর্ডার করতে হবে। তো অনলাইনে আমি আসলে এই গিফটটা কিনতে চাচ্ছিলাম না, তার একটু চাচ্ছিল যে ধরে বুঝে তারপরে অর্ডার দেওয়া। সো ইয়াস, আমার আজকে তাহলে এখানেই ভিডিওটা শেষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for the small vlog and yeah, tata, bye bye, আবার যেন দেখা পাই।